Commode হচ্ছে টনিও ব্র্যান্ডের একটি commode, হাইড্রোলিক সিট কভার এবং ভিতরের যে ফ্লাশ আছে এটা হচ্ছে ডাবল ফ্লাশ।
হ্যাঁ হুম হুম
মার্কেট থেকে অর্ধেকের কমেও আমরা প্রোডাক্ট দিই। Commode কিনলে যাবতীয় যে কমোডের নাট, কমোডের কালেকশন পাইপ, একটা কমোডের সাথে ফিটিংস ফ্রি।
হ্যাঁ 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 মানে
হচ্ছে ইউকে স্ট্যান্ডার্ডের প্যান, এটা হচ্ছে এই দেখেন সিস্টেমটা কিন্তু ইউএফ, এগুলি কিন্তু প্লাস্টিকের কভার না, তেলের Sink.
ও আচ্ছা আচ্ছা প্লাস্টিক না, এই যে ভিউয়ার্স, হুম
আমার মনে হয় আপনার ঢাকার শহরে একটাও পাবেন না এগুলো ইম্পোর্টেড প্রোডাক্ট, ইটালি, একদম পিওর গোল্ডেন, গ্যারান্টি দিব গোল্ডেনের বিশ বছরের।
হ্যাঁ হ্যাঁ ওরে ভাই, হ্যাঁ হ্যাঁ
কারো যদি মনে হয় যে মার্কেট থেকে অর্ধেক না, উনি প্রমাণ করতে পারলে মাল ফ্রি দিয়ে দিই।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে কিন্তু অসাধারণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিউয়ার্স, এই যে চারপাশে যে স্যানিটারি আইটেমগুলো দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু অর্ধেক দামে দিয়ে দিবে আজকে আমাদের ভাইয়ারা। তো আজকের এই ভিডিওটি যারা স্যানিটারি আইটেম খুঁজছেন তাদের জন্য খুবই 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 আকর্ষণীয়, কারণ অর্ধেক দামে পাচ্ছেন ভিউয়ার্স এই যে এত সুন্দর সুন্দর এই কমোডগুলো, এই বেসিনগুলো, মানে কিভাবে সম্ভব আমি তো মানে পুরো অবাক হয়ে গেছি ভাইয়ের কাছে শুনে যে অর্ধেক দামে নাকি আজকে দিবে সবগুলো আইটেম। তো আমাদের সাথে আছেন আমাদের রাজু ভাই, আর রাজু ভাই কিন্তু আপনাদেরকে সবগুলো আইটেমের ডিটেলস দেখাবে এবং হচ্ছে বলবে যে কিভাবে সম্ভব এত কম দামে। তো চলুন আমরা রাজু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম রাজু ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। মানে কি বলবো, আপনাদের এখানে এসে এত ভালো লাগতেছে, কারণ আমাদের দর্শকরা স্যানিটারি আইটেম খোঁজে, বাট ভাই সব জায়গায় দাম বেশি, আপনার এখানে দাম কম দিবেন, অর্ধেক দাম দিবেন।
জি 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 ভাই, জি ভাই, আমরা আসলে স্টক লটের প্রোডাক্ট কিনি, বিভিন্ন কোম্পানি থেকে লটে প্রোডাক্টগুলো কিনে নিয়ে আসি, যেই কারণে মার্কেট থেকে অর্ধেকের কমেও আমরা প্রোডাক্ট দিই, আবার অর্ধেক প্রাইসও কমাও।
হ্যাঁ হ্যাঁ মানে অর্ধেকের কমেও দেন।
জি জি, এমনও প্রোডাক্ট আছে অর্ধেকের কমে দিই।
হ্যাঁ
যেমন আমরা যদি শুরু করি ফার্স্টে এই কমোডটা দিয়ে, এই কমোডটা হচ্ছে টনিও ব্র্যান্ডের একটি commode, হাইড্রোলিক সিট কভার এবং ভিতরের যে ফ্লাশ আছে এটা হচ্ছে ডাবল ফ্লাশ।
হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ ও হ্যাঁ হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার গ্যারান্টি দিব হচ্ছে আমরা বিশ বছরের।
মানে বিশ বছরের গ্যারান্টি আছে।
হ্যাঁ, ভিতরের পার্সেল নষ্ট হলে আমরা নতুন দিব।
হ্যাঁ
এবং কমোডটা যদি একটু দেখান, পুরোটা শেপ একদম নতুন এবং সম্পূর্ণ একটা ইউনিক একটা শেপের কম প্রাইসের ভিতরে।
এই যে ওরে সে, হ্যাঁ আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা কিন্তু হ্যাঁ
এই এই কমোডটা মার্কেট থেকে কিনতে গেলে আপনার সাড়ে আট হাজার টাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ হুম
এই কমোডটা আমরা অনলি চার হাজার টাকায় দিব।
অনলি চার হাজার ভাই আসলে?
হ্যাঁ, অনলি চার হাজার টাকায় দিব।
হ্যাঁ জি ভাইয়া,
এবং এটার সাথে আরেকটা ধামাকা আছে, একটা মিনিট আমি আপনাকে দেখাচ্ছি ধামাকাটা।
এই যে দেখুন। আর ভিউয়ার্স আমাদেরকে কিন্তু ভাইয়ারা আমি আসার পর বলছিল যে এই যে commode যদি কেউ কেনে তাহলে কমোডের সাথে যা যা লাগে সব কিছু ফ্রি।
ভাই, এই প্রথম, হ্যাঁ বাংলাদেশে আমার মনে হয় এই প্রথম এই commode কিনলে যাবতীয় যে কমোডের নাট, কমোডের কালেকশন পাইপ এবং হচ্ছে একটা অরিজিনাল এসএস এর একটা পুশ শাওয়ার, আমি যেটা দেখাই, মার্কেট থেকে কিনলে আপনার আটশো সাড়ে আটশো টাকা একটা পুশ শাওয়ারের প্রাইস।
হ্যাঁ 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 এই যে ও এটাই শুধু লাগবে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, একটা পুশ শাওয়ার এবং দুইটা অ্যাঙ্গেল স্টপ কক, এই সেটটা আপনার মার্কেট থেকে কিনতে গেলে পনেরোশো টাকার মতো লাগবে, পনেরোশো দুই হাজার টাকা।
এই যে দেখুন,
এই সেটটা সহ অনলি চার হাজার টাকায়।
হ্যাঁ হ্যাঁ অনলি চার হাজার টাকা।
এই কমোডটার প্রাইসই সাড়ে আট হাজার টাকা শোরুমে, একদম ইনটেক।
ভাবেন ভিউয়ার্স।
আপনার যত পিস লাগে, একশো দুইশো যত পিস লাগে আমরা দিতে পারবো, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হুম হুম দিতে পারবেন। ওকে হুম হুম
এবং কমোডটা যদি দেখান, এই কমোডটা কিন্তু এক টানে ময়লা ফ্লাশ ফ্লাশ হয়ে যাবে।
এই যে দেখেন অসাধারণ,
এবং এখানে কিন্তু ফ্লাশটা ডাবল, একটা আছে সিঙ্গেল, একটা আছে ডাবল, ঠিক আছে।
ডাবল একটা আছে। ওকে,
এটার ভিতরে আমাদের কালার কালার পেয়ে যাবেন হচ্ছে দুইটা।
কালার দুইটা থাকবে।
হ্যাঁ, কালার পেয়ে যাবেন হচ্ছে দুইটা, একটা হচ্ছে অফ হোয়াইট এবং হচ্ছে একটা হচ্ছে হোয়াইট।
আচ্ছা হ্যাঁ, এই যে এই যে হোয়াইট, এই যে এইগুলো কিন্তু একদম যদি পিওর হোয়াইট চান চার হাজার টাকা, মানে হ্যাঁ
হ্যাঁ, এই অনলি চার হাজার টাকায়, অনলি ভাই। ইতিহাসে আপনি কোথাও একটা পুরাতন commode কিনতে গেলেও চার হাজার টাকা লাগে, তাও নন হাইড্রোলিক।
আচ্ছা, এগুলো কিন্তু হাইড্রোলিক থাকবে।
এগুলি কিন্তু হাইড্রোলিক সিট কভার। হ্যাঁ, তারপরে আরেকটা চমক দেখাই ভাই আপনারে, এই যে কমোডগুলো, এগুলি আমাদের লটে, এই মালগুলির প্রাইস অনলি ছয় হাজার টাকা ওয়ান পিস।
ওকে, মানে হুম হ্যাঁ ভাইয়া, এই যে ভাই রে ভাই ভিউয়ার্স দেখতে পারতেছেন, ওয়াও।
ওয়ান পিসের commode প্লাস ফিটিংস ফ্রি ভাই।
হ্যাঁ ফিটিং সবগুলো ফ্রি, মানে এই যে হ্যাঁ সাত হাজার টাকা অনলি।
হ্যাঁ, প্রত্যেকটা কমোডের সাথেই ফিটিংস ফ্রি। এই একটা commode দেখতে পারেন কমফোর্টের, এটার দাম অনলি সাত হাজার টাকা। হ্যাঁ, ওয়ান পিসের।
ওয়াও। তারপর ভাই হুম হুম হুম
এটা একটা আছে টর্নিওর, এটা ওয়ান পিস commode, এটার দাম অনলি সাত হাজার ওয়ান পিস।
আচ্ছা ও হ্যাঁ এই যে দেখুন,
এটা আছে মিলানো ইটালির ওয়ান পিস commode, এটার দামও অনলি সাত হাজার টাকা। এগুলি কিন্তু সব ভাই ওয়ান পিসের commode. হ্যাঁ, চোদ্দ হাজার পনেরো হাজার টাকা করে এটা শোরুমে পাবেন, আমাদের কাছে অনলি সাত হাজার টাকা।
এই যে দেখাচ্ছি আমি ভিউয়ার্স একদম ভাই সাত হাজার টাকা। তো ভিউয়ার্স আজকে আমি যতগুলো commode দেখাচ্ছি সবগুলো কমোডের সাথে কিন্তু কমোডের যাবতীয় যা লাগে সব ফ্রি পাবেন এবং অর্ধেক দামে পাবেন।
হ্যাঁ, সব ফ্রি, সব ফ্রি একদম। এই যে এগুলিও আছে মিলানো ইটালি সাত হাজার, এই যে টর্নিওর অফ হোয়াইট আছে সাত হাজার।
এই যে হুম হ্যাঁ আচ্ছা, আর আরো এই যে দেখেন,
এবং আজকে আরেকটা জিনিস দেখাই ভাই, এটা হচ্ছে ইউকে স্ট্যান্ডার্ডের প্যান।
আচ্ছা ও দেখি ভাই আরেকবার আরেকবার করেন তো।
হ্যাঁ, এটা হচ্ছে এই দেখেন সিস্টেমটা। হ্যাঁ, এটা হচ্ছে সিস্টেমটা, দুর্গন্ধ আসবে না, সাবান টাবান পরার কোনো সম্ভাবনা নেই, বাথরুম থেকে কোনো ধরনের পোকামাকড় মশা মাছি কিচ্ছু আসবে না।
এই যে ভিউয়ার্স দেখুন, হ্যাঁ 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 আচ্ছা আরেকবার উঠান তো ভাইয়া। হ্যাঁ এই যে দেখুন, এই যে
হ্যাঁ, এটা পা দিয়ে জাস্ট প্রেস করলে এটা উঠে যাবে, আবার পা দিয়ে ফালাই দিবেন। এই প্যানগুলি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
অসাধারণ। হ্যাঁ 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 এই যে দেখাচ্ছি।
এটা মার্কেট প্রাইস হচ্ছে নয় হাজার টাকা, ইউকে স্ট্যান্ডার্ড। এটা থাইল্যান্ডের প্যান, এটার প্রাইস পড়বে অনলি তিন হাজার টাকা।
হুম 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 কি বলেন ভাই ভিউয়ার্স, মাত্র তিন হাজার টাকায় পাচ্ছেন এটা।
অনলি আট হাজার টাকা নয় হাজার টাকার প্যান অনলি তিন হাজার টাকা।
ওকে হ্যাঁ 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 প্যাকেট সহ।
হ্যাঁ, এটা কিন্তু প্লাস প্যাকেট, প্যাকেট সহ দিব আমরা, একদম ইনটেক দিব কার্টুন সহ।
ওকে বাহ, এই যে তারপর হচ্ছে Sink দেখাচ্ছে।
থাইল্যান্ডের প্যান। এটা Sink দেখাই, ডিপ হচ্ছে আপনার আট ইঞ্চি, টিকা স্পেন।
হুম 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 আচ্ছা ভিউয়ার্স একদম ইনটেক, ইনটেক দেখেন খুলে দেখাচ্ছে আপনাদেরকে।
এবং আমি যদি জিনিসটা দেখাই, আমাদের কাছে ওয়্যার হাউস অভাব নেই। এই যে টিকা স্পেন একদম খোদাই করে লেখা, এই সিঙ্কটা মার্কেট থেকে কিনতে গেলে চার থেকে সাড়ে চার হাজার টাকা লাগবে।
এই যে জি জি হ্যাঁ হ্যাঁ
এটা অল কমপ্লিট ফিটিং সহ অনলি দুই হাজার টাকা, অনলি
কি বলেন ভাই, মানে আজকে ভিউয়ার্স আপনারা না নিয়ে যাবেন কোথায়, আজকে যা দেখবেন এই শোরুমে সব কিছু অর্ধেক দামে পাচ্ছেন দুই হাজার টাকা।
অনলি দুই হাজার টাকায় ফিটিং সহ। হ্যাঁ, তারপরে অনেকে চায় পেন, এই যে পেনগুলি যদি দেখাই আমি, মার্কো পোলোর পেন, এটা কিন্তু চায়না।
ওকে বাহ, ফিটিং সহ। হ্যাঁ এই হ্যাঁ আচ্ছা আচ্ছা এই
হ্যাঁ, অন্যান্য পেন কিন্তু ডিপটা একটু কম, এটা কিন্তু ডিপটা অতিরিক্ত এবং সাইজটাও খুব সুন্দর।
হুম আচ্ছা আচ্ছা
চায়না পেন অনলি এক হাজার টাকায় দিচ্ছি।
এই হ্যাঁ এক হাজার টাকা মাত্র। ওকে পাবেন না, সম্ভব না।
আপনি সারা বাংলাদেশে একটা আরেকের পেন কিনতে গেলেও কিন্তু চোদ্দশো টাকা লাগে লোকাল।
হুম হুম
একটা স্টারের পেনের দামও কিন্তু বারোশো চোদ্দশো টাকা।
হ্যাঁ হ্যাঁ ভাবেন মাত্র এক হাজার টাকায়।
Marco Polo China pen only এক হাজার টাকায়, অনলি এক হাজার। এই যে একটা সাদা আছে, সাদা কালার আছে।
ওকে এই যে হ্যাঁ হ্যাঁ, কেউ যদি এটা নিতে চায় তাও এক হাজার পড়বে।
তারপরে আরেকটা জিনিস দেখাই ভাই, এই যে কমোডগুলো দেখেন, এই এই কমোডগুলো হাইড্রোলিক এবং সম্পূর্ণ ওভাল শেপ, সম্পূর্ণ ওভাল শেপ।
ওকে, হ্যাঁ, এইগুলো ভাই, হুম হুম, এই যে দেখেন
এই কমোডগুলির প্রাইস ওয়ান পিস, হ্যাঁ, আরেকের আরেকের চাইতে কম দামে দিব অনলি পাঁচ হাজার টাকায়, অনলি পাঁচ হাজার টাকায় one piece hydraulic seat cover, original seat cover এবং ডুয়েল ফ্লাশ, ডুয়েল ফ্লাশ।
ওয়ান পিস কিন্তু থাকবে ভিউয়ার্স, এই যে আমি দেখাই দিচ্ছি, এগুলো কিন্তু ওয়ান পিস। হুম, অনলি পাঁচ হাজার টাকা। ও এই যে wow, এই যে অটোমেটিক লেগে যাবে। হুম হুম, ওকে, বাহ অসাধারণ।
হ্যাঁ, তারপরে এই একটা commode আছে হচ্ছে আপনার স্কোয়ারের, এই অনলি দশ হাজার টাকায় অ্যারো।
তারপর ভাইয়া এই যে দেখেন, এই যে এইখানে দেখাই, যারা স্কোয়ার পছন্দ করেন, হ্যাঁ এই যে দশ হাজার টাকা স্কোয়ার। ওকে, বাহ, হ্যাঁ অনলি আট হাজার টাকা।
এই একটা স্কোয়ার আছে জেনোভার, অনলি আট হাজার টাকায়।
তারপর
তারপরে এই কোটো আছে একটা থাইল্যান্ডের টর্নেডো ফ্লাশ, অনলি পনেরো হাজার টাকা।
হ্যাঁ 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 পনেরো হাজার টাকা। তারপর হ্যাঁ,
জেনোভা আছে টর্নেডো ফ্লাশ, এখানে একটা ফ্লাশ, এখানে একটা, নিচে একটা, নিচের শেপটা যদি একটু দেখান, একবারে ওভাল, অনলি পনেরো হাজার টাকা।
ও ওয়াও, এই যে আমি একটু দেখাই দিচ্ছি ভিউয়ার্স আপনাদেরকে,
আর এগুলি তো আপনাকে সাত হাজার টাকা রেট দিলামই।
অনলি পনেরো হাজার টাকা। আর হ্যাঁ, এগুলোর কমেই তো দিয়ে দিছে।
ইয়েলো কালার একটা আছে, এটার প্রাইস পড়বে অনলি দশ হাজার টাকা।
ওয়াও, হ্যাঁ অনলি দশ হাজার টাকা ইয়েলো কালারও পেয়ে যাচ্ছেন।
খুব সুন্দর। হ্যাঁ, এই চার হাজার টাকার প্রোডাক্ট ভাই আপনি বাংলাদেশে কোথাও পাবেন না ভাই, অনলি চার হাজার।
ওকে, হ্যাঁ চার হাজার করে এগুলা। আচ্ছা, এগুলো কিন্তু চার হাজার করে।
তারপরে এটা আছে একটা গ্রাভানা ইটালির ফাইভ ডি গ্লেজ এবং ইউএফ সিট কভার দ্বারা, এটার প্রাইস পড়বে অনলি বারো হাজার টাকা ভাই, আঠাশ হাজার টাকা মার্কেট প্রাইস।
অসাধারণ অসাধারণ। হ্যাঁ আচ্ছা আচ্ছা, বাপরে বাপ, মানে বারো হাজার টাকায়।
একবারে সেম কোম্পানির কার্টুন দিয়ে আমরা দিয়ে দিব অনলি।
হ্যাঁ ওকে, বাহ, একটু বারো হাজার।
আপনার যদি সাইডে শেপটা একটু কমোডটার দেখান, এই কমোডটা কিন্তু আসলে খুব ইউনিক একটা commode, জেট ফ্লাশের ভিতরে খুব ইউনিক একটা commode এবং একদম ব্র্যান্ড নিউ, নন টাচ, এখনো ধরেই নেই আমরা, মালটা মাত্র আসছে।
আমি একটু দেখাই দেখি, একটু বের করে দেখান। হ্যাঁ ভাই আসলেই দেখেন কত সুন্দর একদম। আচ্ছা এই যে দেখেন এখনো কিন্তু পলিও খোলা হয়নি।
অনলি অনলি বারো হাজার টাকা।
হ্যাঁ
এটার কভারটা কিন্তু ইউএফ ভাই, হ্যাঁ, এগুলি কিন্তু প্লাস্টিকের না, ইউএফ কভার, অনলি বারো হাজার টাকায় পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তারপর
এখানে কোটো একটা আছে অনলি দশ হাজার টাকায়, মিলানো ইটালি অনলি বারো হাজার, লিফান জার্মানি স্ট্যান্ডার্ড অনলি বারো হাজার, ইয়েলো commode অনলি আট হাজার এবং হাইড্রোলিক সিট কভার ভাই, একটা আরেকের commode আপনি আট হাজার টাকায় পাবেন না।
দশ হাজার, তারপর বারো হাজার টাকা। আচ্ছা তারপর আচ্ছা, ও আরো দেখবো আরো, হ্যাঁ এই যে আচ্ছা এই যে হ্যাঁ হ্যাঁ
এমএসআই গ্রাভান ইটালিয়ার এমএসআই সেম মালই বারো হাজার টাকা অনলি।
আচ্ছা, ও এটা তো লিফানের আছে,
একটা আছে লিফান অনলি বারো হাজার ভাই।
অনলি বারো হাজার টাকা। এই যে ওকে, ও দেখেন ডিজাইনগুলো দেখেন কত সুন্দর।
জেসি হাইড্রোলিক এবং ডাবল জেট ফ্লাশ অনলি দশ হাজার।
হ্যাঁ ভাই কি বলেন, কলের দামে Sink?
ভাই আজকে কলের দামে Sink দিব ভাই, কলের দামে Sink. এটা কিন্তু আর্টিফিশিয়াল মার্বেলের, হ্যাঁ এটা মার্বেলের Sink.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ভিউয়ার্স, হুম
আমার মনে হয় আপনার ঢাকার শহরে একটাও পাবেন না, এগুলো ইম্পোর্টেড প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই কলটা টান দিয়ে আপনার হচ্ছে যেদিকে খুশি মুভ করতে পারেন, যেদিকে খুশি।
আচ্ছা এই কলটা সহ দিয়ে দিবেন নাকি? হ্যাঁ আচ্ছা কি বলেন, অনলি দশ হাজার টাকা কল সহ।
এই কল কলের দামে Sink দিয়ে দিব অনলি দশ হাজার টাকায়, কল সহ যাবতীয় সব ফিটিংস। এটার ওজন, এটা কিন্তু অরিজিনাল পাথরের ভাই, হ্যাঁ কোনো পানির আওয়াজ হবে না, অরিজিনাল পাথরের, অনলি দশ হাজার টাকায় ভাই।
এই যে দেখেন, হ্যাঁ ওরে ভিউয়ার্স, এই যে এই কলটা সহ পাচ্ছেন।
আপনি ঢাকার শহরে যেই কোনো দোকান একটা শোরুমে যাচাই করবেন, এই কলের দামই পনেরো হাজার টাকা, থাইল্যান্ডের কল।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আর হচ্ছে
কলের গ্যারান্টি দিব পাঁচ বছরের, আর সিঙ্কের গ্যারান্টি লাইফ গ্যারান্টি, আজীবন গ্যারান্টি।
আচ্ছা, তো সব মিলে পুরোটা মিলে কত ভাইয়া?
অনলি দশ হাজার, অনলি অনলি দশ হাজার।
দশ হাজার অনলি।
হ্যাঁ, অনেকে চায় গোল্ডেন commode ভাই, commode এই যে বেসিনের সাথে ম্যাচিং করা, হ্যাঁ ম্যাচিং করা গোল্ডেন।
ওকে, তারপর দেখি, ও অসাধারণ অসাধারণ। এই যে দেখেন ভিউয়ার্স, মেশিনের সাথে কিন্তু ম্যাচিং করে কিন্তু নিতে পারবেন। হুম হুম, ও মাই গড, হ্যাঁ অসাধারণ।
আপনার হচ্ছে এত সুন্দর গোল্ডেন commode, একদম গোল্ড প্লেটিং করা। এই কমোডটার প্রাইস বেসিন সহ একটা সিক্রেট একটা প্রাইস ভাই, আমাদেরকে নক দিলেই হচ্ছে একটা সিক্রেট প্রাইসে দিয়ে দিব।
হ্যাঁ হুম আচ্ছা সিক্রেট। হ্যাঁ মানে বেসিন সহ যদি ম্যাচিং করে নিতে চান, এটা একটা কিন্তু একটা সিক্রেট ধামাকা প্রাইস দিবে ভাইয়া।
তারপরে এখানে যদি দেখান ভাই, ওপাল ইটালির commode, আমাদের Italian brand Opal Italy, black colour, matte black, ঠিক আছে।
হ্যাঁ ওকে, হ্যাঁ okay, হ্যাঁ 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 আচ্ছা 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 ওকে।
তারপরে এইখানে আছে একটা কোটো, হ্যাঁ এটা কিন্তু খুবই, এই যে একটা কোটো, এটা কিন্তু খুবই ইউনিক, আপনি যদি একটু দেখান, হ্যাঁ একদম ইউনিক একটা commode.
এই যে এই যে আমি এটা দেখাই দিই, সব পুরোটা দেখাই দিই ভাই, দেখেন কত সুন্দর। হুম ওরে ভাই রে ভাই, ওকে হ্যাঁ
দেখছেন কমোডটা একবারে ব্র্যান্ড নিউ প্লাস প্যাকেট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই কমোডগুলো আমাদের কাছে নক দিলে আমরা এটার প্রাইস বলে দিব।
এগুলোর প্রাইস বলে দিবে, সমস্যা নেই। হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ এই একটা commode আছে ওপাল ইটালির, অনেকে কালার পছন্দ করে হালকা গ্রিন, এই বটল গ্রিনটা আমাদের কাছে আছে, অ্যাভেলেবেল আছে দুই পিস, একদম সিক্রেট প্রাইসে দিয়ে দিব ভাই।
হুম এই হুম হ্যাঁ আচ্ছা ওকে, সিক্রেট প্রাইস অবশ্যই স্ক্রিনের নাম্বারে কল করবেন।
এই যে বেসিনগুলো আপনার মার্কেট থেকে নিলে আঠারো হাজার উনিশ হাজার, আমাদের কাছ থেকে নিলে অনলি নয় হাজার টাকা।
হ্যাঁ নয় হাজার টাকা পড়বে, নয় হাজার।
এটাও নয় হাজার, এটা আছে অনলি বারো হাজার।
এটা এটা বারো হাজার টাকা।
এখানে কিছু commode আছে ভাই, যদি একটু দেখান।
এই যে দেখেন আরো commode কিন্তু আছে ভিউয়ার্স, একদিনে কিন্তু শেষ না, একবারে শেষ না।
গোল্ডেনের কিন্তু শেষ নাই ভাই, হ্যাঁ গোল্ডেন গুলি দেখেন, গোল্ড প্লেট করা, হ্যাঁ গোল্ড প্লেট করা।
হ্যাঁ ভাই এই যে দেখেন কি সুন্দর ভাই, গোল্ডেন গুলা যা সুন্দর। আচ্ছা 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 এই হ্যাঁ হ্যাঁ
এখানে একটা আছে জার্মান স্ট্যান্ডার্ড টর্নেডো ফ্লাশ, এখানে একটা ফ্লাশ, এখানে একটা ফ্লাশ, এখানে একটা ফ্লাশ।
নিচেও একটা ফ্ল্যাশ আছে। হুম
হ্যাঁ এটার মার্কেট প্রাইস আছে হচ্ছে আপনার একত্রিশ হাজার টাকা, আমাদের কাছ থেকে নিলে ইনটেক প্যাকেট সহ পনেরো হাজার।
হুম ওরে ভাই একদম পুরো অর্ধেকের থেকে কম। হ্যাঁ হ্যাঁ
ওপাল ইটালি, এই যে এখানে বডিতেও লেখা ওপাল ইটালি।
হুম হুম
এই কমোডটার এইখানে একটা ফ্লাশ, এইখানে একটা এবং এখানে একটা টর্নেডো, অনলি তেরো হাজার টাকায় ভাই, অনলি তেরো।
হুম হুম তেরো হাজার টাকা কিন্তু এটা পেয়ে যাচ্ছেন।
মার্কেটে তিরিশ বত্রিশ হাজার টাকা প্রাইস ভাই।
ওকে বাহ, তারপর এই যে কোটটাও কিন্তু অনেক ভালো।
কোটো, জনপ্রিয় একটা ব্র্যান্ড কোটো, থাইল্যান্ডের commode, এটার প্রাইস পড়বে অনলি চোদ্দ হাজার ভাই, একদম সম্পূর্ণ ওভাল শেপ, ঠিক আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ ওকে বাহ, হুম হুম এই যে হ্যাঁ ধামাকা দিয়ে দিবেন।
এই যে তিনটা commode দেখতেছেন, এই তিনটা কমোডের উপর একটা ধামাকা দিয়ে দিই ভাই। হ্যাঁ মার্কেট প্রাইস ছাব্বিশ হাজার, এটা অর্ধেকের কমে দিয়ে দিব ভাই, একদম একদম ফিটিং সহ বারো হাজার, একদম ফিটিং সহ বারো হাজার, একদম মানে নিচের শেপটা দেখেন, খুব সুন্দর একটা শেপ।
হ্যাঁ তাহলে কত ভাই হবে? তেরো হাজারের কম, ফিটিং সহ বারো হাজার। ভিউয়ার্স এই দেখেন বিশাল ভাই বিশাল, দেখেন ভিউয়ার্স এই পুরোটা ইয়া কি বলে এটা ফিটিং সহ পাচ্ছেন মাত্র বারো হাজার।
হ্যাঁ অনলি বারো হাজার এবং অরিজিনাল মিলানো ইটালি ব্র্যান্ডের, মিলানো ইটালি খুব জনপ্রিয় একটা ব্র্যান্ড, অরিজিনাল মিলানো ইটালি একটা ব্র্যান্ডের, অনলি বারো হাজার প্লাস ফিটিংস প্লাস কার্টুন কমপ্লিট.
হ্যাঁ ও হ্যাঁ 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 ফিটিং সহ, হ্যাঁ কমপ্লিট প্যাকেজ পাবেন। ওকে ওরে ভাই এটা যা সুন্দর লাগতেছে আমার কাছে ভাই।
এখানে দুইটা ইউনিক commode আছে ভাই, এটার সাথে বেসিনও আছে আমাদের।
আচ্ছা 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 হ্যাঁ হুম হুম
এখানে যদি একটা commode দেখান, জার্মান স্ট্যান্ডার্ডের মেরুন কালারের, অনেকের পছন্দের commode, টর্নেডো জেট ফ্লাশ এবং ওভাল শেপের একটা commode আছে।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ হ্যাঁ বলেন ভাই, বলে দেন।
এটার প্রাইসটা বলে দিই, হ্যাঁ এটা মার্কেট প্রাইস আছে জার্মান স্ট্যান্ডার্ডের, এই কমোডটার প্রাইস আছে হচ্ছে আপনার আটত্রিশ হাজার টাকা, এটার হাফ প্রাইস।
হ্যাঁ আটত্রিশ হাজার টাকা। ওকে তো ভিউয়ার্স আমরা কিছু কিছু বলে দিচ্ছি।
এটার এই প্রোডাক্টটা হাফ প্রাইস, মার্কেটের হাফ প্রাইসে দিয়ে দিলাম, হ্যাঁ মাত্র উনিশ হাজার টাকায়, হ্যাঁ মাত্র উনিশ হাজার টাকায় ভাই।
হ্যাঁ হাফ প্রাইসে দিচ্ছেন। তো ভিউয়ার্স উনিশ হাজার টাকা। এই যে ভিউয়ার্স এটা কিন্তু উনিশ হাজার টাকা এটার দাম বলে দিল। হ্যাঁ ওকে হ্যাঁ ফিটিংস থাকবে কিন্তু, ফিটিংস সহ কিন্তু মাত্র উনিশ হাজার টাকা কিন্তু পাচ্ছেন।
প্লাস ফিটিংস ভাই, এটা কিন্তু বলতে ভুলে গেছেন, প্লাস ফিটিংস, ফিটিংস দিয়ে দিব।
ওকে হুম
এই যে রেড কালারের কমোডটা, এই কমোডটা হাইবিলি ব্র্যান্ডের, আপনি যে কোনো একটা শোরুমে যাবেন, এখানে একটা ফ্লাশ, এখানে একটা, নিচে একটা টর্নেডো।
ও নিচে একটা ফ্লাশ থাকবে। হ্যাঁ
এই কমোডটার প্রাইস রাখছি অনলি চোদ্দ হাজার টাকায় ভাই, অর্ধেকেরও কম।
চোদ্দ হাজার টাকায় এত সুন্দর ভাই, অবশ্যই অবশ্যই, মানে কি বলবো, এটা দেখে, এই দেখেন ছিঁড়ে কি দেখাচ্ছে আপনাদেরকে।
এটা মার্কেট প্রাইস দাম হচ্ছে তেত্রিশ হাজার টাকা। হ্যাঁ আর তারপরে আবার একটু দেখাই, যদি একটু এদিকে আসেন, এই যে হাইবেলি, হ্যাঁ হাইবেলি, হ্যাঁ একদম অরিজিনাল প্রোডাক্ট।
হ্যাঁ ওকে ওকে হ্যাঁ আচ্ছা, এটা এই যে দেখেন কত সুন্দর সুন্দর এগুলো কিন্তু আপনারা স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে কিন্তু জেনে নেবেন সবগুলোর দাম, কারণ সবগুলো বলা সম্ভব না।
এই যে একটা কোটো, খুব ইউনিক একটা commode ভাই। আপনি একটু আপনি একটু আপনি একটু এই পাশে আসেন, আমি আপনার commode একটু বের করে দেখাই।
জি ভাই একটু দেখেন তো, একটু দেখেন আমাদেরকে। এই যে দেখেন ভিউয়ার্স, আমরা একটু বের করতেছি, বের করে দেখাচ্ছি। তো ভিউয়ার্স এই যে দেখেন, ও ভাই রে ভাই, এটা ভাই সে হ্যাঁ হ্যাঁ এটা এটার দাম বলবেন কত ভাই?
ভাই এই কমোডটার শেপটা একটু দেখেন, জাস্ট এই শেপটা রাজকীয় একটা commode ভাই। কোটো ব্র্যান্ডের অনলি কি বলবো ভাই, অনলি আঠারো হাজার টাকা, আঠারো, অনলি আঠারো হাজার টাকায় দিয়ে দিলাম ভাই।
আঠারো হাজার টাকায় এত বিশাল এত সুন্দর commode.
আপনি নর্মাল কমোডও পাবেন না চায়না আঠারো হাজার টাকা।
হ্যাঁ এই যে ভাই যে দেখেন বিশাল।
এটা এত ইউনিক একটা commode, এটা ওয়েটও অনেক। হ্যাঁ,
আমরা কিন্তু এইখানে ভাইয়ারা দুইজন মিলে উঠাইলো এইখানে আপনাদেরকে দেখানোর জন্য ভাই। তারপর এই যে হ্যাঁ হ্যাঁ হুম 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 এই যে আমি তো দেখাই দিচ্ছি।
এই একটা আছে জার্মান স্ট্যান্ডার্ডের সাইড ফ্লাশ, টর্নেডো ফ্লাশ এবং সাইড ফ্লাশ
ওয়াও অসাধারণ।
ভাই, অনলি চোদ্দ হাজার টাকা প্লাস ফিটিংস।
হ্যাঁ ভাই রে ভাই, মানে ভাই এত কমে দিচ্ছেন, মানে আমাদের দর্শকরা না নিয়ে যাবে কই ভাই? এরপর থেকে ভাই, এরপর থেকে ভাই সবাই এখান থেকে নিবে।
অবশ্যই ভাই, অবশ্যই আপনাদের জন্যই। এটা আছে কোটো, কোটো ব্র্যান্ডের থাইল্যান্ডের, এবং হচ্ছে টর্নেডো ফ্লাশ।
হ্যাঁ হুম হ্যাঁ
এখানে একটা ফ্লাশ, এইখানে একটা ফ্লাশ, এইখানে একটা ফ্লাশ।
আচ্ছা হ্যাঁ
এটার প্রাইস অনলি পনেরো। ভাই আপনি মার্কেট দেখে আসেন, আইসা অর্ধেক দাম দেন আমারে, কোনো সমস্যা না।
অনলি পনেরো হাজার। হ্যাঁ হুম হুম কোনো সমস্যা নেই।
আপনি মার্কেট যাচাই করে আসেন।
ওকে
একটা ভালো মানের আরেকের commode কিনতে গেলে এখন পনেরো হাজার টাকা লাগে ভালো মানের।
অবশ্যই অবশ্যই হ্যাঁ
এই একটা আছে ভাই কোটো, একদম সম্পূর্ণ ওভাল শেপ, হ্যাঁ একদম সম্পূর্ণ ক্লিনিং ওভাল শেপ, টর্নেডো ফ্লাশ, ডুয়েল ফ্লাশ, অনলি পনেরো।
এই হ্যাঁ হ্যাঁ অনলি পনেরো হাজার এটাও পাবেন। এই যে একটা হ্যাঁ
এই একটা আছে কমফোর্টের। ভাই আমাদের যত প্রোডাক্ট আপনাদের শুরু থেকে দেখাইছি প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ওভাল, হ্যাঁ একদম ওভাল শেপ, এগুলির পাইপ টাইপ কিছু দেখা যাবে না, এবং ক্লিন করার একদম খুব সুন্দর একটা সিস্টেম।
সব আছে ওভাল। হ্যাঁ না হ্যাঁ
এটাও টর্নেডো, এটা মুসলিম commode বলে ভাই।
সুন্দর সিস্টেম। ওকে হ্যাঁ মুসলিম commode.
জি, এইখানে একটা ফ্লাশ পাবেন, এইখানে একটা এবং নিচে একটা।
আচ্ছা হ্যাঁ ওকে হ্যাঁ
এটার প্রাইস রাখবো প্লাস ফিটিংস। ওয়ান পিসের একটা commode ভাই, এই যে ওয়ান পিস, হ্যাঁ ওয়ান পিসের একটা commode, এত সুন্দর একটা commode আপনি বারো হাজার টাকায় পাচ্ছেন।
হ্যাঁ তিন হাজার চলে যায়। এই যে দেখেন, এই যে হ্যাঁ হ্যাঁ হুম মানে মাথা পুরো নষ্ট হবে ভিউয়ার্স।
হ্যাঁ ঠিক আছে।
আজকে যদি না নেন এই ভিডিও দেখে তাহলে আর কোনোদিন কমে পাবেন না।
আপনি যদি মডেলটা একটু দেখান, মানে প্রত্যেকটা মডেলই, এটা একটু যেহেতু জায়গা আছে আমি আপনার এই কমোডটা দিয়ে দেখাই।
হ্যাঁ হুম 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 হ্যাঁ হ্যাঁ এটা দেখাই দিই। এই যে দেখেন হ্যাঁ অবশ্যই অবশ্যই এই যে দেখেন হ্যাঁ হুম
প্রত্যেকটা কমোডই এরকম ওভাল শেপ আমাদের প্রত্যেকটা। অনেকে একটু ডেকোর টাইপ চায়, এমএসআই জার্মানি, এবং সবগুলো ফ্লাশ টর্নেডো ভাই, ফিটিং সহ অনলি চোদ্দ হাজার।
হ্যাঁ হ্যাঁ এই ওরে ভাই হ্যাঁ
এই প্রথম আপনার ভিডিওটা করতেছি, যার জন্য হচ্ছে অনেক ডিসকাউন্ট দিয়ে দিলাম ভাই, হ্যাঁ অর্ধেকের মতোই ডিসকাউন্ট।
অনেক ডিসকাউন্ট, মানে অর্ধেক ডিসকাউন্ট, মানে বুঝতেছেন ভিউয়ার্স কি অবস্থা। হ্যাঁ হ্যাঁ ও ডিজাইনটা সে হ্যাঁ হ্যাঁ ব্ল্যাকের মধ্যে।
তারপরে এই যে মিকা প্লাস সুইজারল্যান্ড, হ্যাঁ আপনার খুব সুন্দর ব্ল্যাকের, অনেকের ব্ল্যাক পছন্দ, খুব সুন্দর একটা commode.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি যদি ঢাকনার গ্লেজটা দেখেন, মানে অতিরিক্ত গ্লেজ, ফাইভ ডি গ্লেজ।
এই যে দেখেন ও হুম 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 কত কত ভাই?
এটার দাম একেবারে ধামাকা ভাই, হ্যাঁ মার্কেটে পঁয়ত্রিশ হাজার, অর্ধেক সতেরো হাজার।
হ্যাঁ সতেরো হাজার, পঁয়ত্রিশ হাজার টাকার কিন্তু কমার পাচ্ছেন সতেরো হাজার টাকা।
হ্যাঁ
ওরে ভাই এই যে হ্যাঁ হুম
কোটো থাইল্যান্ড, কোটো থাইল্যান্ড, একদম খোদাই করে লেখা আমাদের কমোডে যে কোটো ব্র্যান্ড, যদি দেখাই কোটো ব্র্যান্ড এবং কোটো থাইল্যান্ডের যে লোগো এটা আমাদের কাছে আছে, এবং অরিজিনাল থাইল্যান্ডের commode টর্নেডো ফ্লাশ, একটা দুইটা নিচে একটা তিনটা।
হুম এই যে দেখেন, হুম, এই যে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
এই ফ্লাশগুলো একটু দেখান, একটা দুইটা একটা তিনটা।
এই যে দেখেন ভিউয়ার্স, এই
একেবারে এক কথায় বলতে গেলে বিমানের ভিতরে যে ফ্লাশটা আছে সেম ফ্লাশটাই কমোডের ভিতরে ইউজ করা, ঠিক আছে।
মানে হ্যাঁ হ্যাঁ, ওকে বাহ,
এটার প্রাইসও অনলি পনেরো হাজার প্লাস ফিটিংস।
ওকে, মাত্র পনেরো হাজার টাকা, সে জায়গায় পনেরো হাজারে পাচ্ছেন ভিউয়ার্স।
ভাই মার্কেট এরা তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা প্রাইস, ঠিক আছে। জার্মান স্ট্যান্ডার্ড অনলি পনেরো হাজার টাকায় পাচ্ছেন প্লাস ফিটিংস টর্নেডো।
হুম,
হ্যাঁ ভাই, সব টর্নেডো, আমি কিন্তু নর্মাল কোনো commode দেখাচ্ছি না।
ওকে, হ্যাঁ, সব ব্র্যান্ড। ওকে বাহ, তারপর ভাই?
তারপরে এই যে একটা আছে কোটো, অনলি পনেরো, শেপটা একটু দেখাই দেন, একদম ওভাল।
হ্যাঁ, হুম, এই যে দেখুন, অসাধারণ অসাধারণ। তারপর হুম হুম, দুইটাই কালার আছে।
তারপরে এই যে এমএসআই, এটা সাদা এবং অফ হোয়াইট দুইটা কালার আমাদের কাছে আছে।
আচ্ছা জি, আচ্ছা আচ্ছা, প্লাস্টিক না ভিউয়ার্স, হ্যাঁ দেখে দেখে বুঝতেছেন একদম।
ভাই আমি আর একটা কথা বলে দিই, আমাদের কভার কিন্তু ইউএফ, এগুলি কিন্তু প্লাস্টিকের কভার না, হ্যাঁ একদম সিরামিক্সের মতোই কভার, ইউএফ কভার, হাইড্রোলিক।
হুম হুম
এবং প্রত্যেকটা commode, যতগুলো commode দেখাইছি, এখানে একটা ফ্লাশ, এখানে একটা, নিচে একটা, মানে টর্নেডো ফ্লাশ।
হুম হুম, হ্যাঁ, তিনটে করে প্লাস থাকবে। ওকে,
এবং এই হচ্ছে যার শেপটা, ঠিক আছে।
এই যে দেখুন অনেক সুন্দর
অনলি পনেরো প্লাস ফিটিংস, অনলি পনেরো প্লাস ফিটিংস।
ফিটিংস।
হ্যাঁ,
এটাও ভিউয়ার্স পনেরো হাজার টাকা সবকিছু একদম প্যাকেজে পেয়ে যাচ্ছেন। ওকে, তারপর হুম,
অনেকে ডেকোর পছন্দ করেন, আপনাদের জন্য ডেকোর নিয়ে আসছি।
হ্যাঁ
হাইড্রোলিক প্লাস টর্নেডো, এখানে একটা ফ্লাশ, এখানে একটা এবং নিচে একটা।
হ্যাঁ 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 দেখাচ্ছি ভাই, দেখছি, হ্যাঁ ওকে, হ্যাঁ, কত পড়বে ভাই?
একটু যদি দেখেন ফ্লাশটা একটু দেখান, এখানে একটা, এইখানে একটা, নিচে একটা, ফিটিং সহ অনলি চোদ্দ হাজার, অনলি চোদ্দ হাজার ভাই, অবিশ্বাস্য ভাই।
ফিটিং সহ চোদ্দ হাজার? বাপরে বাপ, জি ভাই, অবিশ্বাস্য মানে, হ্যাঁ হ্যাঁ,
আপনি যেইখানে মনে চায় আপনি যাচাই করে আইসা আমার কাছ থেকে নেন। এই কমোটা তিরিশ হাজারের নিচে কোথাও থেকে নিতে পারবেন না, আঠাইশ তিরিশের নিচে।
পাবেন না, আর এখানে অর্ধেকে পেয়ে যাচ্ছেন। তারপর ভাই?
তারপরে এই যে ক্যাস্টেল, এটা কিন্তু অরিজিনাল ইটালির commode, ক্যাস্টেল, সিট কভারও অরিজিনাল ইউএফ, প্লাস্টিকের কোনো কভার নাই ভাই।
হ্যাঁ, হুম হুম হুম, না প্লাস্টিকের এখানে কভার নেই কোনো ভাইয়াদের।
হ্যাঁ, তারপরে এই হচ্ছে ডিজাইনটা, ফিটিং সহ অনলি সতেরো, অনলি সতেরো।
হ্যাঁ, ওয়াও, সতেরো হাজার। তারপর ভাইয়া এই যে দেখুন ভিউয়ার্স, কত কত commode, মানে কোনটা ছেড়ে কোনটা নেবেন।
এই যে এই commode, এই যে commode আছে আমাদের, এটা হচ্ছে ফাইভ ফাইভ ফ্লাশ, এখানে একটা ফ্লাশ, এখানে একটা, এখানে একটা, এখানে একটা এবং নিচে একটা, হ্যাঁ ফাইভ ফ্লাশ এবং সম্পূর্ণ ওভাল, ঠিক আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, পাঁচটা, ওরে ভাই, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটার প্রাইস অনলি পনেরো প্লাস ফিটিংস। বা এই প্রথম আমরাই দিচ্ছি ফিটিং সহ একেবারে কমন এক, আর মার্কেটের অর্ধেক প্রাইসে দিচ্ছি ভাই।
ওকে, বাপ রে বাপ, হ্যাঁ, এত কমে কেউ কেউ দিতে পারবে না বাংলাদেশে। হুম, জি অবশ্যই, হ্যাঁ
হ্যাঁ, আমাদের আসলে বেনিফিট খুবই সীমিত, আমরা প্রোডাক্ট বেচবো বেশি, আমাদের বেনিফিট একেবারে কম।
হ্যাঁ, একদম কম। হুম
এই যে জার্মান স্ট্যান্ডার্ডের যে কমোডটা, অনেকে চান two in one, two in one বলতে অনেকে প্যানও চান কমোডও চান।
হুম, হ্যাঁ,
এই হচ্ছে প্যান, এই নিচে হচ্ছে commode.
কমোডটা চাই, এটা প্যান। আচ্ছা,
এই যে সিট কভারটাও প্যান সিস্টেম করা, ঠিক আছে।
ও আচ্ছা, এই যে হ্যাঁ, হুম,
এই কমোডটাও একদম সম্পূর্ণ ওভাল, প্রাইস অনলি সতেরো প্লাস ফিটিংস, ফিটিংস জি সতেরো হাজার টাকায় ফিটিংস সহ প্যান সিস্টেমের কমোডটা আপনাদেরকে দিচ্ছি।
সতেরো প্লাস ফিটিংস। ওকে ভিউয়ার্স দেখেন, আচ্ছা, এইখানে আপনারা যেভাবে ইউজ করতে চান করতে পারবেন।
হ্যাঁ, এটা আছে হাইবিলির commode, হাইবিলি ব্র্যান্ডের।
ওকে, হ্যাঁ, হুম, আচ্ছা, হুম,
এই কমোডটার প্রাইস অনলি সতেরো হাজার টাকা plus fittings, tornado jet plus পাঁচটা ফ্লাশ।
হ্যাঁ,
এই দেখেন, আমি যদি দেখাই, এখানে একটা, এখানে একটা, এইখানে একটা, এইখানে একটা এবং নিচে একটা।
এই যে একটা, এই পাশে একটা, হ্যাঁ, আচ্ছা, পাঁচটা ফ্লাশ।
অনলি সতেরো হাজার টাকায় ফিটিংস সহ তার মানে কমোডটার দাম পড়তেছে কত?
হুম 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 হুম
পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা, দুই হাজার টাকা কিন্তু
হাইবিলির প্যাকেট দিয়ে আমরা আপনার প্রোডাক্ট দিব, কোনো সমস্যা নেই।
ইনশাআল্লাহ। ওকে,
কোটোর মাল অনলি পনেরো।
হুম হুম
টর্নেডো ফ্লাশ, একটা ফ্লাশ, দুইটা ফ্লাশ, নিচে একটা ফ্লাশ, তিনটা ফ্লাশ।
ওকে, তারপর ভাই দেখি।
মিকা প্লাসের ডিম, অনেকে চায় ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, ভিতরে হোয়াইট উপরে ব্ল্যাক, ঢাকনা ব্ল্যাক, ডিম commode.
হ্যাঁ, ওরে ভাই সেই কম্বিনেশন। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, অনেকের বাজেট কম, একটা ডিম commode নিতে চায়, অনলি বিশ হাজার টাকা প্লাস ফিটিংস।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তারা কতটা হলে পারবে ভাই? বিশ হাজার টাকায় ফিটিং সহ।
হ্যাঁ, এই কমোডের প্রাইস আছে পঁয়ত্রিশ হাজার টাকা মিকা প্লাসের।
ওকে, হ্যাঁ, আচ্ছা, তারপর ভাই?
তারপরে এই যে হাইবেলি আছে, মার্কেট প্রাইস আঠাশ হাজার, আমাদের কাছ থেকে অনলি পনেরো।
হ্যাঁ, পনেরো হাজার, ওকে, চোদ্দ হাজার,
আচ্ছা, আরো এক হাজার কম, চোদ্দ। চোদ্দ হাজার টাকা নিলে কমোডের দাম পড়বে বারো হাজার। ফিটিংস আছে না, Fittings free.
বারো হাজার টাকা পড়বে। হ্যাঁ, ফিটিংস আছে। Okay, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি ভাই,
M S I only পনেরো। এই যে ওপাল ইটালি, ভাই আমাদের কিন্তু আরেকটা জিনিস বলি, এই যে আপনার ওপাল ইটালি কিন্তু এখানে খোদাই করে লেখা থাকবে, হ্যাঁ ব্র্যান্ডের নাম কিন্তু লেখাই।
এই যে খোদাই করে লেখা থাকবে ভিউয়ার্স, আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। হুম
ওপাল ইটালির এই কমোডটার সিট কভার হচ্ছে ইউএফ। আমি যদি দেখাই আপনাকে seat cover, U F seat cover, এটি কিন্তু প্লাস্টিক না, হ্যাঁ যত ঘষেন একটু স্ক্রেচ পড়বে না ভাই, কি একটু স্ক্রেচ পড়বে না।
হুম হুম, হ্যাঁ জি, উঠ কিচ্ছু করতে পারবেন না। হ্যাঁ,
টর্নেডো ফ্লাশ, এখানে একটা ফ্লাশ, এখানে একটা ফ্লাশ, এখানে একটা ফ্লাশ, অনলি পনেরো হাজার টাকায় ভাই।
আচ্ছা আচ্ছা, মাত্র পনেরো হাজার টাকা ভিউয়ার্স।
হ্যাঁ, একদম ওভাল শেপ, একদম ওভাল।
ওকে জি ভাই, তারপর এই যে, ওরে ভাই সেই জিনিস, হ্যাঁ সেই।
তারপরে এই একটা আছে রাজকীয় একটা commode,
ওকে, আচ্ছা, অনলি আঠারো হাজার।
অনলি আঠারো হাজার টাকায় পাচ্ছেন কোটোর commode, হ্যাঁ প্লাস ফিটিংস।
ওকে, হ্যাঁ, হুম হুম হুম,
এই একটা commode দেখেন, শেফটা দেখাই, আসলে সবগুলি শেপ দেখানো যাচ্ছে না, প্রত্যেকটা কমোডের শেফই এটা, যতগুলি commode দেখাইছি প্রত্যেকটা শেফই এটা ভাই।
এই যে দেখুন না ভাই দেখা যাচ্ছে, সমস্যা নেই। এই যে, হ্যাঁ, হুম, এই যে দেখেন, ওকে, হ্যাঁ, এইটা কত পড়বে ভাইয়া?
হ্যাঁ, গ্রাভানা ইটালি, এটা খুব নাম করা একটা ব্র্যান্ড, গ্রাভানা ইটালি, ইউএফ সিট কভার দিয়ে অনলি পনেরো।
হ্যাঁ, অনলি পনেরো হাজার টাকা ভিউয়ার্স।
হ্যাঁ, প্যাকেট সহ ভাই, এই কোম্পানির প্যাকেটই একদম ইনটেক মাল পাচ্ছেন অনলি পনেরো হাজার টাকা।
ওকে, প্যাক একদম হান্ড্রেড পার্সেন্ট। ওকে,
মার্কেটে এই কমোডের দামই তেত্রিশ হাজার।
হ্যাঁ, এই যে দেখেন।
হ্যাঁ, তারপরে এই যে এ প্লাস একটা আছে অনলি পনেরো, সেম জিনিসই, জাস্ট কালার চেঞ্জ.
ওকে, তারপর হুম, পনেরো হাজার। ওকে, তারপর ভাইয়া?
কেরামেক জার্মানি, সাইডে ফ্লাশ, একেবারে সম্পূর্ণ একটা ডিম commode, এটা অনলি বিশ হাজার টাকা প্লাস ফিটিংস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে কত সুন্দর। হুম, ওকে, বাহ অসাধারণ। এই যে একটা আছে ভাইয়া, এটা
এটার সাথে বেসিন আছে, আমি আপনাকে দেখাচ্ছি। এই একটা commode দেখান, একদম ডিম commode, খুবই সুন্দর।
আচ্ছা, এটা হ্যাঁ, আচ্ছা ডিম commode, এই যে, এই যে একটা ডিম commode.
এই পাশে একটা commode আছে ডিম commode ভাই।
হ্যাঁ হ্যাঁ,
তাছাড়া আমাদের কাছে কিন্তু হিউজ টপ আছে ভাই,
এই যে যারা নিতে চাচ্ছেন টপ, তাদের জন্য কিন্তু দেখেন ভাই কোনটা ছেড়ে কোনটা নিবেন, মানে অসংখ্য অসংখ্য ভাইয়াদের গোডাউনে আরো আছে।
হিউজ ভাই, হিউজ, মার্কেটের অর্ধেক প্রাইসে ভাই।
এগুলো একটা উদাহরণ দেন তাহলে হবে ভাই।
একটা একটা উদাহরণ দিয়ে দেই, মিলানো ইটালি, একদম পিওর গোল্ডেন, গ্যারান্টি দিব গোল্ডেনের বিশ বছরের, অনলি আট হাজার টাকা প্লাস এই ব্র্যান্ডের প্যাকেট প্লাস প্রোডাক্ট।
হ্যাঁ, ওরে ভাই, হ্যাঁ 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 হ্যাঁ, এটা আট আট হাজার টাকা অনলি।
হ্যাঁ, শোরুমে যান, যদি চোদ্দ পনেরো হাজার টাকার কমে আনতে পারেন তখন বললেন।
ভাই রে ভাই, দেখছেন ভিউয়ার্স, প্রত্যেকটা প্রোডাক্টই ভাইয়েরা অর্ধেক দাম রাখতেছে।
হ্যাঁ, বিশ বছরের কালার গ্যারান্টি দিয়ে দিব। এই যে মিলানো ইটালি দেখেন, এই কোম্পানির প্যাকেট সহ একদম কার্টুন সহ দিয়ে দিব অনলি আট হাজার টাকায়।
এই যে দেখেন, হ্যাঁ, কার্টুন সহ দিয়ে দিবে।
ঠিক আছে, এই যে বেসিন, এগুলি একবার ইনটেক প্যাকেট সহ দিব আট হাজার টাকায়।
ওকে, তো ভিউয়ার্স আমি হ্যাঁ, বাপ রে বাপ, এই যে আমরা এই সবগুলো হ্যাঁ বলা সম্ভব না, হ্যাঁ কয়েকটা দেখাই দিচ্ছি।
তারপরে আসেন আরো দেখাই, এই যে ব্লু, মানে সব তো ভাই আর আসলে দেখানো যায় না। হ্যাঁ, তারপরে দেখেন আপনি জাস্ট টপগুলি, এই যে হোয়াইট গ্রাভানা ইটালি দেখেন, অনলি পাঁচ হাজার টাকায় পাচ্ছেন।
এই যে দেখেন, এই যে হোয়াইট, একদম যারা হোয়াইট চান। ওকে, বাহ, এই এই যে আরো দেখাচ্ছি ভিউয়ার্স।
ঠিক আছে। ক্যাস্ট্রেল ইটালির অনলি পাঁচ হাজার টাকায়।
হুম, ওকে, বাহ, দেখি দেখি ভাই, ও অসাধারণ।
তারপরে এই যে ইউনিক একটা টপ দেখাই, এই যে এই দিক দিয়ে পানিটা যাবে, এই হচ্ছে ওয়েস্ট।
হ্যাঁ, এই যে, হ্যাঁ, এই যে কোথায় দিছে ভাই, এটা ভাই এটা অনেক ভারী ভাই।
প্রত্যেকটার ওয়েস্ট কিন্তু ভাই এইখানে থাকে। এটার ওয়েস্টটা দেখেন খুব ইউনিক। আমি আপনাকে যদি নামায় দেখাই, এই দেখেন, হ্যাঁ পানিটা জাস্ট এই দিক দিয়ে স্লোপিং করে দিকে যাবে, আপনার ওয়েস্ট চাপ দিবেন, পানি চলে যাবে।
হুম, হ্যাঁ, এটার প্রাইসটা বল বলেন আর দর্শকরা অনেকে নিতে চায়, এটা কমায় টমায় দেন ভাই।
এটার প্রাইস কি দিব ভাই বলেন? এটা অনলি সাত হাজার টাকায় দিয়ে দিলাম, অনলি সাত হাজার টাকা দিয়ে দিলাম।
অনলি সাত হাজার টাকায় এইরকম আনকমন একটা আপনারা পেয়ে যাচ্ছেন টপ।
আপনি আপনি দেখেন, এই যে দেখেন তিন হাজার টাকার টপ, অনলি তিন হাজার টাকায় টপ, পাথরের টপ অনলি তিন হাজার টাকায়।
হ্যাঁ হ্যাঁ, এই যে ওয়াও, ভাই রে ভাই, তিন হাজার টাকায়। আচ্ছা, মানে মাথা পুরাই নষ্ট।
ভাই আর কিভাবে দিব বলেন? অনলি তিন হাজার টাকায়।
হ্যাঁ, তারপর?
এই দেখেন হাইবিলির টপ অনলি চার হাজার টাকায়।
আচ্ছা, তারপর
এই যে হাইবিলির টপ অনলি ছয় হাজার টাকায়।
অনেকগুলো দেখেন ভিউয়ার্স, আমরা দেখাই যাই, আপনারা স্ক্রিনশট দিয়ে দিতে পারেন।
আপনি দেখেন না, এই যে দেখেন স্টোনের টপ অনলি চার হাজার টাকায় নেন।
ও আর কি দিবেন, এই যে সবগুলো দেখাই দিলে আপনারা স্ক্রিনশট দিয়ে বা ভিডিও কল দিয়ে দেখতে পারবেন।
আর কি দিব বলেন? গ্রাভানা ইটালির টপ ভাই। তারপরে বেসিনগুলো যদি একটা নজরে দেখান, অনলি দশ হাজার, অনলি নয় হাজার, অনলি নয় হাজার।
হ্যাঁ, দশ হাজার। হ্যাঁ হ্যাঁ, এই যে ও, হ্যাঁ, বারো হাজার।
টুইন কালার, হোয়াইট মার্বেল এবং ব্ল্যাক, অনলি বারো হাজার।
ভাই এগুলো তো সেই, হুম, এগুলো তো হ্যাঁ বলে দেন।
ভাই এগুলি এটা প্রাইস দিয়ে দিই, হ্যাঁ এগুলি মার্কেট প্রাইস আছে আপনার পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকায়, এটা অনলি পনেরো হাজার টাকা প্লাস প্যাকেট।
হ্যাঁ, পনেরো।
পনেরো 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 পনেরো।
আচ্ছা, হ্যাঁ, এই যে এগুলো সব পনেরো হাজার। ওই এটা, হ্যাঁ হ্যাঁ, সবগুলো দুই দিন ধরে লাগবে।
হ্যাঁ তারপরে এই যে দেখেন, আপনি জাস্ট দেখান ভাই, সবগুলির দাম দিলে ভিডিও দুই দিন তারা দেখা লাগবে। এগুলি দেখেন, হ্যাঁ এগুলি দেখেন।
এই যে অসাধারণ।
এই যে পাথরের বেসিনগুলো একটা দা প্রাইস দেই, পাথরের অনলি বারো হাজার টাকা।
হুম, হ্যাঁ, কত ভাই?
এটা কিন্তু ফুল পাথর ভাই, হ্যাঁ এটা কিন্তু ফুল পাথর,
বারো হাজার টাকা। বিশাল ভাই, দেখেন আমি পুরোটা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু মাত্র কত ভাই?
বারো হাজার, মাত্র বারো হাজার।
বারো হাজার টাকা।
এটা মিরর সহ মাত্র পনেরো, পাথর।
আচ্ছা আচ্ছা, মিরর সহ। হ্যাঁ, আচ্ছা, ওইদিকে আছে আর কি।
এটার মিররটা ওই যে হচ্ছে, এটার মিররটা যদি একটু দেখান, ওই যে মিররটা, হ্যাঁ অনলি পনেরো হাজার টাকায় পাচ্ছেন।
এই যে এই যে এইটা না ভিউয়ার্স, এই যে আমি একটু দেখাচ্ছি, এই মিররটা সহ কিন্তু আপনারা পাচ্ছেন এটা মাত্র পনেরো হাজার টাকায়।
এই যে পাথরের ড্রাম, এটা কিন্তু সম্পূর্ণ পাথর, নিচে কুচি কুচি অরিজিনাল ডিজাইন করা আছে, অনলি পনেরো, অনলি বারো, অনলি বারো, টুইন কালার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে, তারপর? হ্যাঁ, ও আচ্ছা,
এটাও টুইন কালার, নিচে মার্বেল উপরে হোয়াইট বারো, এটাও নিচে মার্বেল উপরে হোয়াইট বারো, ফুল মার্বেল ভাই, ফুল মার্বেল।
হ্যাঁ, হুম হুম হুম, এই যে ওরে ভাই, এটা আবার খুব সুন্দর লাগতেছে দেখেন, চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ অনলি চোদ্দ হাজার টাকায় ফুল মার্বেল, অনলি পনেরো হাজার টাকায় ফুল মার্বেল, অনলি পনেরো হাজার টাকায় ফুল গোল্ডেন, অনলি সাত হাজার টাকায়, অনলি বারো হাজার টাকা।
হ্যাঁ ভাই, অনলি পনেরো হাজার টাকা। হ্যাঁ, এটা বারো হাজার টাকা।
হ্যাঁ তারপরে আরো কম দামি বেসিন আছে ভাই, এত প্রোডাক্ট আসলে দেখানো সম্ভব না।
ওরে ভাই, এই যে সব আছে দেখেন, আরো আছে ভাই। না না না, একটু কম দামি দেখাই দিই, মাত্র তেরোশো টাকা।
এই যে তেরোশো টাকায় বেসিন পাচ্ছেন, হ্যাঁ তেরোশো টাকায় বেসিন পাচ্ছেন, এই যে পনেরোশো টাকায় বেসিন পাচ্ছেন।
এই যেগুলো কিন্তু মাত্র তেরোশো টাকা, পনেরোশো টাকা।
ভাই আমাদের কাছে কিন্তু লাইটিং মিরর আছে এলইডি।
আচ্ছা, লাইটিং মিররও কিন্তু আছে।
এই মিররটা মার্কেটে কিনতে গেলে আপনার আট হাজার টাকা, আমাদের অর্ধেক প্রাইস।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে স্কোয়ারটা।
ওই স্কোয়ারটা দেখান, আমাদের আরো আছে ভাই, আসেন যদি ভিতরে আসেন।
ওকে, এই যে অনেক ধরনের কিন্তু মিরর পাবেন।
এই দেখেন একটা স্কোয়ার, এই এই মিররটাও যদি দেখান, খুব সুন্দর একটা মিরর।
এই যে এটা, হ্যাঁ, হুম হুম, এগুলো কি লাইট লাইটিং ভাই?
তারপর আরেকটা মিরর আছে, হ্যাঁ হ্যাঁ সব লাইটিং, হ্যাঁ সব লাইটিং ভাই।
সবগুলো লাইটিং? আচ্ছা, এগুলো কিন্তু লাইটিং ভিউয়ার্স মিরর।
আমি যদি আপনাকে দেখাই, এই যে দেখেন আমি লাইটটা দেখাই, এই যে লাইট, ঠিক আছে।
আচ্ছা, একটা একটা আমরা লাইটিং দেখাই। ও ভাই, আর একটু, হ্যাঁ হ্যাঁ
এবং এটার আরেকটা বিষয় হচ্ছে কি, এটা কমানো বাড়ানোর, এই যে চাপ দিয়ে ধরলে লাইটটা কমে যাবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে, প্রত্যেকটা মিরর কিন্তু পাবেন ভিউয়ার্স লাইটিং করা, অসাধারণ।
আবার এই যে চাপ দিয়ে ধরলে লাইটটা বেড়ে যাবে, ঠিক আছে। মার্কেট প্রাইস আছে এগুলি আট থেকে নয় হাজার, আমাদের অনলি পঁয়ত্রিশ পঁয়ত্রিশশো ইনটেক প্যাকেট সহ।
হ্যাঁ, ও ওয়াও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত এগুলো কেমন করে?
আপনি যেইখানে মনে চাই যে বড় মিররগুলি লাগাইতে পারেন, হ্যাঁ দুই ফিট চার ফিটের, এগুলি অনলি পঁয়ত্রিশশো ভাই, অনলি পঁয়ত্রিশশো টাকায় পাচ্ছেন।
পঁয়ত্রিশশো টাকা, মানে কি বলবো লাইটিং সহ সব কিছু। তো ভাই অনেক কিছুই দেখাইছি এখানে, ভাই কিছু কল আছে এগুলো দেখাই দিই, দাম না বললে আমরা একটু দেখাই দিই হালকা।
হ্যাঁ অনলি পঁয়ত্রিশশো টাকা পাচ্ছেন। হ্যাঁ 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 সেট আপের অভাব নাই ভাই, আপনার যত ফিটিংস আইটেম লাগবে সমস্ত রকম ফিটিংস আইটেম আমাদের কাছে আছে।
হ্যাঁ এই যে, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন অসাধারণ অসাধারণ কিন্তু সবগুলো আছে, কোনটা ছেড়ে কোনটা নেবেন ভিউয়ার্স, সবকিছু কিন্তু ভিউয়ার্স আছে।
তবে ভাই Sink এর জগতে আপনি যদি একটা কিচেন Sink লাগাইতে চান, একটা ব্ল্যাক কালারের মার্বেল দিয়ে এই মার্বেলের Sink টা লাগাই দেন, একদম লাইফ টাইম, একটা দাগ পড়বে না, একটা স্ক্র্যাচ পড়বে না, একদম লাইফ টাইম ইউজ করবেন, লাইফ গ্যারান্টি এটা Sink.
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এইটা এইটা লাগাই দেবেন। হুম হুম, ওকে। তো ভাইয়া আপনাদের এগুলো হচ্ছে এত কমে কিভাবে দিচ্ছেন একটু আমাদের দর্শকদেরকে আরেকবার বলেন।
ভাই আমরা আসলে এই মালগুলো বিভিন্ন কোম্পানি থেকে স্টক লটে কিনি, বিভিন্ন ওয়্যার হাউস থেকে কিনি, এবং আপনার হচ্ছে অনেকের commode নিয়ে যান, ওনাদের commode লাগে না, ওই কমোডগুলি আমরা লটে কিনে নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, হ্যাঁ,
চিটংয়ের থেকে, পুটের থেকে, অকশনে মাল হয় ওইখান থেকে কিনি, বিভিন্ন এম্বাসি, ওয়্যার হাউস, বিভিন্ন গোডাউন কোম্পানি থেকে মাল হয়, এগুলি আমরা লটে কিনে এনে দেন হচ্ছে সেল করি।
আচ্ছা, ওকে, এই কারণে এত কমে দিতে পারেন।
আমাদের কাছে এক মডেলের দুই চার পাঁচটা commode পাবেন না, এক মডেলের দুই একটা commode পাবেন, তবে এই কমোডগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ ইনশাল্লাহ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, অ্যাভেলেবেল আছে। ওকে, তো ভিউয়ার্স অবশ্যই আপনারা যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু স্ক্রিন নাম্বারে কল করবেন।
হ্যাঁ
আর ভাই কিভাবে অর্ডার করবে আমাদের দর্শকরা?
আমাদের অনলাইনে অর্ডার করতে পারবে, আমরা চৌষট্টি জেলায় প্রোডাক্ট পাঠাই দিব, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, হুম হুম
আর আমাদের এখানে আসার একদম এক্সাক্ট ঠিকানা হচ্ছে Natun Bazar বাস স্ট্যান্ড নেমেই আমেরিকান এম্বাসির পিছনে।
হুম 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 হুম, আচ্ছা ভাই আপনাদের শোরুমের নামটা?
আমাদের শোরুমের নামটা হচ্ছে A to Z Sanitary Ware, road number চার, Baridhara J Block, Natun Bazar.
আচ্ছা ওকে। আর ভাই ইয়া ডেলিভারি সিস্টেম, ডেলিভারিটা কিভাবে করেন?
ডেলিভারি আমরা কুরিয়ারের মাধ্যমে দিই, আমাদের নিজস্ব ঢাকার ভিতরে হলে আমাদের নিজস্ব পিক আপ আছে, আমরা পিক আপে দিয়ে দিই, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স আপনারা বুঝতে পারছেন ভাইয়াদের নাম যেমন A to Z sanitary ware, তো এ টু জেড যা কিছু লাগে স্যানিটারি আইটেম সব কিন্তু পেয়ে যাচ্ছেন একটি শপে। তো আজকের ভিডিও আমরা যা যা দেখাইলাম সবগুলোর কিন্তু দাম রাখা হয়েছে অর্ধেক দাম। আপনাদেরকে আবার মনে করাই দিই, অর্ধেক দামের পাশাপাশি কিন্তু আপনারা ফিটিংস আইটেমগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তো হ্যাঁ
আমরা এই প্রথম ফিটিংস আইটেম সম্পূর্ণ ফ্রি দিয়ে দিলাম, একদম সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, তারপর আবার ভাই অর্ধেক যে দাম দিচ্ছেন এটাও তো ভাই সবাই দিতে পারবে না।
হ্যাঁ কারো যদি মনে হয় যে মার্কেট থেকে অর্ধেক না, উনি প্রমাণ করতে পারলে মাল ফ্রি দিয়ে দিই, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। ওকে, তো ভিউয়ার্স এইরকম ধামাকা অফারে যদি হচ্ছে স্যানিটারি আইটেমগুলো নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন। আপনাদের সুবিধার্থে কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া দেওয়া হয়েছে এবং ডেসক্রিপশনে কিন্তু ভাইয়াদের অ্যাড্রেসও দিয়ে দেওয়া হয়েছে। তো অবশ্যই অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। ভাইয়াদের সাথে যোগাযোগ করলে কিন্তু আপনাদের প্রতিবেশী বলেন, আপনাদের বলেন, যেটাই লাগুক ভাইয়ারা দিতে পারবে, কোনো সমস্যা নেই। তো আজকের ভিডিও আর বাড়াবো না, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।